সৌদি আরবের ব্রেকিং নিউজ। আল্লাহর অশেষ রহমতে অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছে সাতশো জন ওমরা পালনকারী। সৌদি আরবের বিলাসবহুল একটি হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সে দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বরাত দিয়ে সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মঙ্গলবার মক্কার ওই হোটেলে আগুন লাগে। এতে কোনো হতাহতের খবর নিশ্চিত করেনি কর্তৃপক্ষ। তবে সেখান থেকে সাতশো জনকে নিরাপদে উদ্ধারের কথা জানিয়েছে দেশটির সিভিল ডিফেন্স। দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, মক্কার কাছে একটি হোটেলে তেরো তলায় আগুনের সূত্রপাত হয়। এরপর তা দ্রুত ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে সিভিল ডিফেন্সের কর্মীরা। আগুন অবশ্য নিয়ন্ত্রণে আনার আগেই হোটেলের বিভিন্ন কক্ষে বিভিন্ন জিনিস পুড়ে যায়। এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। আগুন লাগার পর দ্রুততার সঙ্গে উদ্ধার কাজ শুরু হয়। কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই সম্পর্কে এক টুইট বার্তায় সৌদি আরবের সিভিল ডিফেন্স জানায়, মক্কার কাছে একটি হোটেলে আগুন লাগার পর আমরা দ্রুতই সেখানে পৌঁছে যাই। এরপর উদ্ধারের কাজ শুরু করি। সব মিলিয়ে আমরা প্রায় সাতশো জনকে উদ্ধার করেছি। এখানে আগুনে কেউ হতাহত হয়নি। প্রসঙ্গত, এর আগেও দু হাজার পনেরো সালে মক্কায় একটি হোটেলে আগুন লাগে। তখন ওই হোটেলের নাম উল্লেখ করা হয়নি। পরিশেষে এতটুকু বলবো যে বর্তমান সময়ে আগুন খুব ভয়াবহ আকার ধারণ করেছে। আগুনের কারণে যে কত মানুষ মারা গেল বাংলাদেশে সেটা আপনারা সকলেই জানেন। ইদানিং সৌদি আরবে এরকম অনেক বড় বড় অগ্নিকাণ্ডের খবর পাওয়া যাচ্ছে। তাই আপনারা অবশ্যই অগ্নিকাণ্ড সম্পর্কে সচেতন থাকবেন। ভিডিওটি দয়া করে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে এক্ষুনি জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।